আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে জুলাই মাসের তিন তারিখ। আমার সামনে যে গাছটি দেখছেন, এটা আমি জুন মাসে এই চারাটি করেছিলাম, প্রায় বারোটি চারা। আলহামদুলিল্লাহ সবকটি চারাই ভালোভাবে জার্মিনেট হয়েছিল। তারপরে এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, যদি একটু কাছ থেকে দেখাই আপনাদের, এই দেখেন এখানে কিন্তু ভালো করে দেখেন, এই দেখেন এখানে কিন্তু খিরা চলে আসছে। আর এটি হচ্ছে গিয়ে বাংলাদেশি খিরা, ইউকেতে প্রচুর ফলন হয়। আমার এক প্রিয় ভাই মেহেদি ভাই, উনি ওয়েলসে খুব ভালো gardening করেন, উনি আমাকে এই বীজগুলো পাঠিয়েছিলেন গিফট হিসেবে। তো আমার আজকে আমি গার্ডেনে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি জুন মাসে এই চারাগুলো করেছিলাম, এই একটা আমি ইতিমধ্যে দিয়ে দিছি। তো আজকে হচ্ছে গিয়ে জুলাই মাসের তিন তারিখ, এই জন্যই বলছি এখানে তিনটি গাছ দেবো ইনশাআল্লাহ। এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ দেখবেন আপনারা আমার এই গাছে আল্লাহর হুকুম হলে ইনশাআল্লাহ ফল দেখতে পাবেন। খিরা, দেশি খিরা, খুব বেশি ভালো একটি জাত এবং ইউকেতে খুব ভালো একটি ফলন হয়। তো আজকে আমি এখানে তিনটি গাছ লাগাবো, একটি এখানে লাগিয়েছি, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে দেখতে পাবেন এখানে খুব সুন্দর সুন্দর খিরা ধরে আছে। তো দেখতে পাচ্ছেন মাটি খুবই সুন্দর রেডি। এখানে আগে ধনিয়া পাতা ছিল এই জায়গায়, তো ওই পাশে আছে কিছু ধনিয়া পাতা। আর আমি মাটির একদম যেখানে চারাটি লাগাচ্ছি এখানে কিন্তু আমি ঠিক এই কিছুই দেই নাই, কিন্তু এই এতটুকু এই পাশে আমি আগে chicken manure and fish blood and bone অল্প করে দিয়ে দিয়েছিলাম। দেখেন আমি টব থেকে লাগানোর আগে এই এই টব পট থেকে বের করার আগে আমি ভালোভাবে দেখেন পটটা এখানে বসিয়ে দিয়েছি। এর একটি এই বেনিফিট আছে, সুবিধা আছে। এই দেখেন কত সুন্দর একটি এই পটের সেম ডাইস একটা হয়ে গিয়েছে। এখন আমি যদি এই পট থেকে আমার এই চারাটি বের করি, দেখেন আমি প্রত্যেকটি চারার নিচে কিন্তু উড চিপ দিয়ে দিই ড্রেনেজ ব্যবস্থার জন্য। কত সুন্দর সাদা রুট, রুটগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমি যেটা বলছিলাম আমি যে এই দেখেন একদম পটের সাইজে একটি গর্ত হয়ে গিয়েছে। এখন আলতোভাবে যদি বিসমিল্লাহ আল্লাহুম্মা বারিক বসিয়ে দিয়েছি, এই গাছ বুঝবেই না যে ও পট পরিবর্তন হয়েছে, মানে গাছটা একটা শর্ট খাবে না, মনে হবে যে ওর জায়গায় আছে।
এই দেখেন আমি তিন নম্বর চারাটি লাগিয়ে দিয়েছি। আবার অনেকেই ভাবতেছেন যে এই পট সহ লাগিয়ে দিলাম, <laughs> আগে দেখেছি যে আসলে পট সহ লাগাইনি, ভালোভাবে আমি এই দেখেন চেপে দিয়ে দিয়েছি মাটিটি। এই দেখেন কত সুন্দর একটি সেম পটের সাইজ একটি ডাইস হয়ে গিয়েছে। এই দেখেন প্রত্যেকটি চারার নিচে কিন্তু আমি ছোট ছোট উড চিপসগুলো, এই চিপগুলো দিয়ে দিই। সো দেখেন রুটগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে আগামী সপ্তাহে আমি খিরা এখান থেকে হারভেস্ট করবো ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। সবাই দোয়া করবেন। বাস হয়ে গেল, তিনটি চারা লাগিয়েছি।